আমার মতো ফ্রি ফায়ার অ্যাকাউন্টে বায়োর মধ্যে যে ইউটিউব চ্যানেলের নাম দিতে চান এভাবে, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, লাস্ট পর্যন্ত দেখেন, আমি দেখাই দিচ্ছি। ইনস্টাগ্রাম বায়ো, তারপর ফেসবুক বায়ো, তারপরে ইউটিউবের বায়ো, তারপরে এলো টিকটকের বায়ো দিয়ে দেখাবো। দেখেন আমি এটা যে ফ্রি ফায়ারের যেটি বায়ো দেখানো হয়েছে এখানে, এটি পাবেন আমার ফ্রি ফায়ার আমার এই ভিডিও ডেসক্রিপশন। প্রথমটা দিব ইনস্টাগ্রামেরটা, এই যে দেখেন কপি করছি, আমার অ্যাকাউন্টে দিলাম। তাই এই যে বয়স আইছি, আমার পুরো অ্যাকাউন্টে যায় না, দেখবো আমি এখন যাইতাছি। দেখেন ওয়েট করেন, দেখেন আমি দেখতেছি যেটা ফ্রেন্ড রিকোয়েস্টে আমার আইডি খুঁজতে টাইম লাগতেছে, তার জন্য আমি আইডি খুঁজতেছি আমার পাই গেছি। এখন দেখেন ইনস্টাগ্রামেরটা দেখাইতেছে, একটু এটা ভালো হয় না অতটাও, দাঁড় গোনা সবটি ভালো হয়েছে, ওই নিচেটুকু দেখাচ্ছেন, কিন্তু আর পরেরটা দেখেন কত ভালো হয়। ইনা বায়ো কোখান থেকে পাবেন আমি বলে দিব লাস্টে, ভিডিওর লাস্টে। এই যে আমি ইনস্টাগ্রামটা ডিলিট করে দিতেছি, এখন নতুন বায়ো লাগাবো। এখন লাগাবো মনে হয় ফেসবুকেরটা, হ্যাঁ ফেসবুকেরটা লাগাইতেছি। এখন আমার পুরো অ্যাকাউন্টে যাবো, পুরো অ্যাকাউন্ট থেকে দেখাবো কিবা ভালো। এটা অনেক অনেক সুন্দর হয়েছে। এই যে আমি আয় বসছি আমার আইডিতে, এখন আমার আইডি দেখেন কত সুন্দর হয়েছে না। আমার নামের জায়গায় আপনার নাম বসাই দিবেন, খালি আমার নামের জায়গায় আপনার নাম বসাই দিলেই হয়ে যাবে। এখন দেখাবো টিকটকেরটা, এই যে আমি এটা কাটা দিব, এখন টিকটকেরটা বসাবো। টিকটকেরটা বসাইতেছি, কারণ ডিলিট করতেছি। এই যে টিকটকেরটা পেশ করলাম, এখন আমার পুরো অ্যাকাউন্টে যাই না দেখবো, পুরো অ্যাকাউন্টে যাইতেছি, একটু টাইম লাগবো। গেতেছি। ইনস্টা টিকটকেরটা ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি ইউটিউবেরটা দেখবো এখন কিভাবে এটা পাবেন। আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ব্যাকটেরিয়া লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কপি করে আমার নাম সরাই দিয়ে আপনাদের নাম বসাই দিতে পারবেন, বুঝছেন? এই যে ইউটিউবেরটা দেখেন, ইউটিউবেরটা অনেক সুন্দর আছে। যদি নিতে চান তাহলে আমার চ্যানেলটা ভালো, এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন সবাই।